আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনুষ্ঠানের আগের দিন রাত্রে তো সবাই মেহেদি পার্টি, আড্ডা, গল্প করে করে অনেক রাত হয়ে গিয়েছিল ঘুমাতে। তো সকালে আমার উঠতে একটু দেরি হচ্ছিল, কিন্তু সবাই তাড়াহুড়ো করে আমাকে ডাকাডাকি করছিল যে বোনকে নিয়ে পার্লারে যেতে হবে। তো উঠেই দেখছি আমি এদিকে একটা খাসি জবাই করে রেখে দিয়েছে, কারণ এই খাসিটা আস্ত ফ্রাই করা হবে। এখানে সমস্ত মশলা রেডি করে দিয়েছে, গোস্ত রান্না, রোস্ট, পোলাও সবকিছুর মশলা অলমোস্ট রেডি। ওইদিকে চুলাও জ্বালানো হচ্ছে, এখন রান্না সব শুরু করে দেবে। আমি এখন একটু খিচুড়ি খেয়ে আমার বোনকে নিয়ে চলে যাব পার্লারে। আমি আসলে যেতেই চাচ্ছি না, কিন্তু আমার আন্টি বলছে না, মানে আমাকেই যেতে হবে আর কি। আমরা দুই বোন রেডি হয়ে গিয়েছি, এখন চলে যাব। আসলে একটু খেতে চেয়েছিলাম, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে কেন জানি না খাওয়াই হলো না, আর আমরা না খেয়ে এখন চলে যাচ্ছি। যেই তো ওখানে অনেকক্ষণ বসে, কারণ অনেক বউ চলে এসেছে আমাদের আগে, আমাদেরই দেরি হয়ে গিয়েছে আসতে। ওইখানে আসলে অনেক মানুষ ছিল, তাই কোনো ভিডিওই করতে পারিনি, কারণ হচ্ছে সবাই তো ক্যামেরার সামনে আসতে চাইবে না, বা এমনিতেও ক্যামেরা চালু করতে দেয়নি ওইখানে। তো যাই হোক, যখন আমার বোনের সাজানো হয়ে গিয়েছে তখন আমি শুধু তাকেই ভিডিও করছিলাম। এই তো অলমোস্ট তার সাজা সবকিছু শেষ, এখন তার ফটোশুট করা হচ্ছে। তারা সব বউদেরকে এইভাবে ফটোশুট করে রেখে দেয়, তো আমিও একটু ভিডিও করে নিলাম। আমি যেহেতু নিজে ক্যামেরার সামনে আসি না বা আমার ফ্যামিলির কাউকে ক্যামেরার সামনে নিয়ে আসি না, কিন্তু আমার বোনকে আমি ক্যামেরার সামনে নিয়ে এসেছি। আসলে এটাতে তাদের সম্মতি ছিল, ওরাই আমাকে বলেছে যে আমাদের হচ্ছে ক্যামেরার সামনেই নিয়ে আসো, সমস্যা নাই। আমি সবার অনুমতি নিয়েই হচ্ছে এই ভিডিওটা ছাড়ছি। আমার বোনের শ্বশুর বাড়ির কাছেই যেহেতু পার্লার, মানে অত কাছেও না, একটু দূরত্ব, সেহেতু হচ্ছে বর নিজেই বলেছিল গাড়ি করে আমাদেরকে রেখে আসবে। তো সাজা শেষ হয়ে গিয়েছিল, আমরা তাকে কল দিয়েছি, এখন আমাদেরকে তারা নামিয়ে দিতে এসেছে। যেহেতু আমরা পার্লারে কোনো গোল্ড নিয়ে যাই নাই, মানে রাস্তাঘাটে আমি গোল্ড নিয়ে বের হতে চাইনি অত রিস্ক নিয়ে। যাই হোক, শুধু ইমিটেশনও এখানে পরানো হয়েছিল। বাসায় এসে আমার আন্টিরা সবাই মিলে তাকে গোল্ডগুলো সব পরিয়ে দিচ্ছিল। এই যে আমার বোনের ফাইনাল লুক কেমন লাগছে তাকে সবাই কমেন্টে জানাতে পারো। আসলে সবচেয়ে দুঃখের বিষয় যে আজকে এত আনন্দের দিনেও হচ্ছে সবার অনেক মন খারাপ, কারণ আমার কাকা নাই, মানে আমার বোনের বাবা নাই। সে যেহেতু আমার স্বাস্থ্য বোন, আমার কাকা কয়েক বছর আগেই মারা গিয়েছে। সবাই দোয়া করবে আমার বোনটার জন্য, সে যেন তার বিবাহিত জীবনে সুখী হতে পারে। তো ইতিমধ্যে বড় চলে এসেছে, আমরা সবকিছু নাস্তা রেডি করে এখন গেটে চলে এসেছি। আমার দাদা এদিকে হচ্ছে বরকে স্বর্ণের চেন এবং ঘড়ি পরিয়ে নামাচ্ছে। পৃথিবীতে বাবা না থাকাটা যে কত কষ্টের, শুধুমাত্র একমাত্র তারাই বোঝে যাদের নাই। আমরা হয়তো বা কতটুকুন উপলব্ধি করতে পারবো সেটা আমি জানি না, কিন্তু যাদের জীবনে এই ঘটনাটা ঘটে একমাত্র তারাই জানে। তাই আজকের এই আনন্দের দিনেও হচ্ছে অনেকেরই মন খারাপ। প্রকৃতির নিয়মে হয়তো আমরা সবাই চলে যাব একদিন, কিন্তু কিছুদিন আগে আর পরে এটাই তফাৎ। কিন্তু অকাল মৃত্যু যাদের হয় তাদের এইটা সহ্য করাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তবে মহান আল্লাহ রাব্বুল আলামিন তো সব ঠিক করেই রেখেছে, কার কপালে কি আছে। তো যাই হোক, আমার বোনের যার সঙ্গে বিয়ে হয়েছে, মানে আমার বোনের বর, ওর বাবাও অনেক ছোটবেলায় মারা গিয়েছে। তো দুজন দুজন আর দুঃখটা বুঝবে, আর হয়তো এই কারণেই আমার আল্লাহ তাআলা তাদের জুটিটা লিখে রেখেছিল। এই যে আস্ত খাসিটা ফ্রাই করা হয়েছে, আমরা হচ্ছে অনেক কষ্ট করে এইভাবে ডেকোরেশন করছি, মানে কোনোভাবেই খাসিটাকে পরিবেশন করতে পারছিলাম না, এত বড় খাঞ্চার মধ্যে মানে আটাতেই পারছিলাম না। তারপরে শেষমেশ হলো কোনোভাবে। আমার ভাই এটাকে নিয়ে যাচ্ছে, কারণ এটার অনেক ওয়েট ছিল, আমি নিতে পারছিলাম না। তো আমরা নিয়ে গিয়ে পরিবেশন করে দিলাম, এখন তারা সবাই খাবে। বিয়েটা যেহেতু পরিয়ে রেখেছিল সেহেতু বিয়ে পড়ানোর কোনো ঝামেলা নাই, শুধু খাওয়া দাওয়া করবে আর বউকে নিয়ে চলে যাবে। তো সবকিছু শেষে এখন হচ্ছে মেয়েকে সম্প্রদানের পালা। এই জিনিসটা যে কতটা কষ্টের একমাত্র শুধু মেয়ের পরিবারের লোকজনই জানে। গাড়িতে তুলে দেওয়ার আগে আমার বোন সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল, তো তারপরে সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপরে আমি আর কোনো কিছু ভিডিও করি নাই। তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও, তাতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।